আছেন। তো আপনারা যারা আমার Jakir mobile engineer B D এই চ্যানেলটা যারা চিনেন, অবশ্যই তারা বুঝতে পারতেছেন যে Jakir mobile engineer B D এই চ্যানেলটা হচ্ছে গিয়া মোবাইল রিপেয়ারিং এর যত কাজ আছে সবকিছু নিয়েই চেষ্টা করি সবসময় Video আপলোড দেওয়ার জন্য। বিগত এক বছর ধরে আমি নতুন কোনো Video আপলোড করতে পারতেছি না কিছু সমস্যার কারণে। দুই নম্বর কথা হচ্ছে গিয়ে আমার Video যখন আপলোড রানিং অবস্থায় যখন আমি বিদেশে আসলাম, দেশে যখন আসার পরে হঠাৎ করে দেখি মনিটাইজেশন অফ হয়ে গেল, মনিটাইজেশনের সমস্যা। তো যাই হোক, চেষ্টা করতেছি মনিটাইজেশন যদি ইউটিউব যদি আবার কোনো সময় রিটার্ন দেয় তো অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। আমি চেষ্টা করবো ভবিষ্যতে আরও নতুন নতুন যে ধরনের ভিডিওগুলো আমি ইউটিউবে আপলোড করার চেষ্টা করতেছি এই ধরনের Video আপলোড করার চেষ্টা করবো। যদি এর মধ্যে যদি কেউ যদি আমার এই ভিডিওগুলোর মধ্যে যদি কিছু পায়, কিছু শিখতে পারে, জানতে পারে, অবশ্যই আমি এটাই চেষ্টা করি। আমি যে সব কিছু জানি, অনেক বড় ইঞ্জিনিয়ার এটাও বলি নাই কোনো সময়, আরও অনেক লাইভ করছি দুই একবার। যাই হোক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার মনিটাইজেশনটা যেন ফিরে পাই দোয়া করবেন একটু সবাই। অনেক চেষ্টা করছি একটা চ্যানেল, আপনারা জানেন মনিটাইজেশন নিয়ে আসা পর্যন্ত অনেক মেহনত, অনেক কষ্ট করা লাগে। আমিও করছি, হয়েছিল মনিটাইজেশন সবকিছু ঠিক আছে, কিন্তু হঠাৎ করে কেন মনিটাইজেশনটা অফ হয়ে গেছে। অফ হওয়ার কারণ যেগুলো দেখাইছে, মূলত আসলে সবগুলো Video আমার নিজের রেকর্ডিং করা, সবগুলো আমার মোবাইল দিয়ে সব Video রেকর্ড করছি, Video করছি, আপলোড করছি। কিন্তু কোন কারণে হঠাৎ করে কি সমস্যা আইলো, যাই হোক দেখা যাক যদি কোনো সময় ঘুরিয়ে আসে। ভালো থাকেন সবাই। Jakir mobile engineer B D চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন। এটাতে মোবাইল রিপেয়ারিং এর যত কাজ আছে সব কাজের Video দেওয়ার চেষ্টা করি, এবং কি যত Video আপলোড করা আছে আমার নিজের সব কিছু Video, সব ভিডিওই আমার নিজের নিজের কাজের টেবিলেরই Video সব অবশ্যই দেখতে পারবেন। এবং কি নতুন যারা, আমি আরো অনেক বলছি, নতুন যারা কাজ শিখতেছেন তাদের জন্য আমার এই চ্যানেলটা অনেক গুরুত্বপূর্ণ আছে। কিভাবে আমি একটু বলি, কারণ হচ্ছে গিয়া নতুন যারা তারা অনেক কিছু বোঝার আছে, দেখার আছে, শেখার আছে। তো আমার এই চ্যানেলে অনেক ধরনের কাজ আছে, মোবাইল অনেক অনেক মোবাইল আছে। অনেক সময় নতুন ইঞ্জিনিয়ার যারা মোবাইল খোলার সিস্টেমটা অনেক সময় বুঝতে পারে না, তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখলে এখান থেকে অনেকটা আইডিয়া নেওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে আবার।